আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন?
এদিন কাটে না।
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। মানে একটু দীর্ঘ সময় পরে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর উপস্থিত হলাম আমরা Bayezid Media-য়। আপনাদের সব পরিচিত ভালোবাসা যেটাই বলেন সেই মুখগুলোই কিন্তু নিয়ে দাঁড়িয়েছি। এই যে আছে কি আপনাদের নদন ওরফে শোভা, আর ওই যে আছে শান্ত, আর ওই যে বোলাক রানী কি নাইমা, আর আছে ইমন, আর ওই যে ওটা হলো কি বলবো
নদন। হ্যাঁ, অশান্ত
বিচ্ছেদ।
বিচ্ছেদের রানী বন্যা, আর তার পাশেই আছে কিন্তু আলভি মনির।
কমেডিয়ান আরো বিচ্ছে,
আরো কিছু, আরো কিছু।
যাই হোক, এবার কিন্তু চলে যাবো আমরা একটা আজব খেলায়। এই যে প্লেটের মাঝে একটু দেখান, একটু ক্যামেরায় দেখান। এই যে প্লেটের মাঝে কিন্তু রাখা আছে পানি, আর পিছনে আছে একটা করে গিলাস, আর তার পিছনে আছে কিন্তু রাখা আছে একটা করে ফায়ার বক্স।
সাথে আছে ম্যাচ, ফ্ল্যাশ লাইট,
ফায়ার বক্সের সাথে আছে কি রাবার,
রাবার।
একটা রাবার গার্ডার আর কি।
তাই না, গার্ডার।
জি,
তো যাই হোক, প্লেটের পানি গিলাস উপর করে কাজ করে চিত করে মানে তোলা যাবে না, কিন্তু গিলাসটা এইভাবে প্লেটটা দিয়েই পানিটা সম্পূর্ণ গিলাসে উঠাইতে হবে, কাজ করে ঢালা যাবে না। আর দেখবো আজকে কোন শিল্পী পানি তুলতে পারে। যে শিল্পী তুলতে পারবে তার জন্য থাকতেছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।
বাহ উস্তাদ।
বোঝা গেল? আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়। আর খেলাটা হলো আমরা একের পর এক দেখবো, ঠিক আছে?
সময় কতটুকু থাকবে উস্তাদ?
আর যে খেলবে আর যারা দাঁড়িয়ে থাকবে তারা কিন্তু ওই দিকে ঘুরে দাঁড়াবে, ঠিক আছে? ওই পাশে ঘুরে দাঁড়াবে।
জি উস্তাদ, এটা তো আগুন বেশি ধরবে।
আচ্ছা, আমি
টাইম নাই উস্তাদ, যেই টাইমের মধ্যে তুলতে হবে, একটা তো নির্দিষ্ট সময় দিতে হবে।
হ্যাঁ, নির্দিষ্ট সময় তো অবশ্য দেওয়া দরকার, 1 মিনিট, ঠিক আছে?
1 মিনিট, 1 মিনিট করে, 1 মিনিটের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 5 6।
আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু শুরু করব,
আমরা ওইদিকে গান করবো।
একে একে শুরু করব।
জি উস্তাদ,
আচ্ছা, যে খেলবে আর ওই মুখ যারা দাঁড়া থাকবে সবার কণ্ঠে আমি গান চাই, আর গানের সাথে সাথে মনের আনন্দে কিন্তু অপরজন খেলবে, বুঝা গেল?
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, এবার সবাই একটু ঘুরে দাঁড়াও, সবাই ঘুরে দাঁড়াও।
উন্নতে
শোভা, তুমি তুমি এদিকে আসো, চেষ্টা করো, খেলার চেষ্টা করো।
মনে রাখি।
আচ্ছা, আমরা গান করবো।
ইয়ে বয়াডালি নাইমা, নাইমা বয়াডালি।
বা আছে তো,
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
ওহো তাই
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
আরে আল্লাহ রে।
হ্যাঁ,
দোতারা বাজাইয়া
দোতারা বাজাইয়া
নাইসা নাইসা গান শুনাইছে।
এই আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
আরে বন্ধু আমার রসিয়া আরে ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
বাজাও তারা সুন্দরী কমলা
আরে ভালো করিয়া বাজাও সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা
ভালো
ওস্তাদ টাইম দেখেন।
দিতে মা করি গান।
সহ দাও, আগে যাও তো, কাছে যাও।
ভালো করিয়া বাজাও গো তোরা সুন্দরী কমলা নাচে।
ভালো করিয়া বাজাও গো তোরা সুন্দরী কমলা নাচে। 2 মিনিট দেন উস্তাদ।
শোভা টাইম শেষ।
শেষ, টাইম শেষ।
হ্যাঁ, ও কি করছে দেখো না কেউ, ও কি করছে ওইটি আমাদের কাউরে দেখায় না।
আচ্ছা থাক। আচ্ছা কি করলো ওটা আমার দর্শক বন্ধুরাই ক্যামেরা দেখে নিছে যে কি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটি ঘুরে ঘুরে ওঠার আগে সবকিছু ক্লোজ করে দেওয়া লাগে।
আচ্ছা যাই হোক, তুমি পারো নাই 1 মিনিটে, এখানে রাখো, ওইগুলো রাখো।
এখন যাবে শান্ত।
এবার
আমরা ঘুরে তাকাতে তাকাতে তুমি ওইটা ক্লোজ করে দাও।
সবাই ঘুরে দাঁড়াও।
দাঁড়ান উস্তাদ, টাইমটা ধরবো।
হ্যাঁ টাইম ধরো, টাইম আমার ঘড়িতেও আছে অবশ্য।
ওস্তাদ শুরু।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার গান গাবে একটা বন্যা।
উস্তাদ দিলাম, রেডি, শুরু।
হ্যাঁ রেডি? শান্ত, শুরু।
জি ওস্তাদ।
টাইম কিন্তু শুরু, সময় পাবে 1 মিনিট।
যাও, আগে যাও, হ্যাঁ, দাঁড়াও,
ওহো
আগে যাও, আগে।
ও আহা ওহো
হ্যাঁ
দাঁড়াই।
27 সেকেন্ড। ওহো তাই তাই আহা।
টাইম দেখো,
হ্যাঁ উস্তাদ, টাইম শেষ হলে কেউ পিছনে আগে তাকায় না, ও সব মানে যাতে কেউ না দেয়। 55 সেকেন্ড। শান্ত টাইম শেষ, কেউ তাকায় না।
টাইম শেষ।
এই শান্ত কি করছে না করছে ক্লোজ করে ফেলো।
শান্ত দেখি কি করছে, দাঁড়াও। আচ্ছা এই কাজ হয়েছে,
শান্ত অল্প একটু তুলি, অল্প একটু তুলিছে,
আচ্ছা শান্ত একটু তুলিছে, দেখে রাখেন কতটুকুন তুলিছে।
অল্প একটু উঠেছে না? বাহ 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 সুন্দর।
মোট পানি ওঠে না।
আচ্ছা ওটা থাক, অমনি থাক, অমনি থাক।
এবার নাইমা
আচ্ছা এবার ঘোরো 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 ঘোরো। এবার যাবে খেলতে নাই না, ঘোরো সবাই ঘোরো।
কি করলাম আমি তো বুঝলাম না।
বন্যা ঘোরো সবা।
ভাই ঘুরে এই শোভা
কীভাবে সম্ভব?
হ্যাঁ ওটা সম্ভব হবে, তুমি নাও।
গানের দিকে করবো উস্তাদ।
রেডি?
হ্যাঁ এবার গান গাবে কে?
হ্যাঁ নাইমাপুর টাইম
এবার গান গাবে শোভা।
নাইমাপুর টাইম শুরু,
আমার
টাইম কিন্তু শুরু।
ভালোবাসার
আহো
সারা জীবন ভাসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, মুখ সহ তুলো, এই বোঝো না।
পানি তো ওঠে না।
ভালোবাসার
সারা জীবন ভাসবো আমি এই সুখেরই
হ্যাঁ বন্যা,
দেখিস না আমি পারতেছি।
আজ শুধু মনে হয় জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার
নাই না কে
টাইম 40 সেকেন্ড।
কান্নায়, সারা জীবন ভাসবো আমি আমার
কে রে, তখনই তো বেশি উঠছিল রে।
টাইম কিন্তু চলে যাচ্ছে।
Time over, time over.
Naima আপু Time শেষ।
টাইম শেষ।
মেলা একটু তোরছে বেশি।
দেখি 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 কতটুকু উঠেছে।
শান্তর থেকে বেশি তুলতে পারছে
সুন্দর সুন্দর।
বুঝে গেছে
মনে।
আচ্ছা এবার যার যার যতটুকু উঠেছে ওইটুকুই থাকবে।
এখন।
আচ্ছা এবার সবাই ঘোরো, সবাই ঘোরো,
আমি আগে আমি গর্ব লাগে
ওস্তাদ এবার শুধু আমার
ঘোরো ঘোরো ঘোরো। না তোমরাও ঘুরতে হবে, সবাই ঘোরো, গান গাইতে হবে।
কাছের থেকে দেখাইও পানি তোলার সিস্টেম।
মনের মনের গান সবাই মিলে।
তোরটা আমি
টাইম টাইম শুরু কর।
কে রে, তাহলে আগে তুমি মুঠ একসাথে দিলি তো। তো
হ্যাঁ নাইমা গান,
সামনে তোমার সনে, সামনে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো
দেখ টাইম শুরু হয়েছে কি?
নাইমা যে
রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। পায়াছি হেথা পালাইয়া যাইবে কোথা,
নাইমা এই যে
একলা পায়াছি হেথা
পালাইয়া যাইবে কোথা, চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখী গণে।
হ্যাঁ বন্যা
এ রে
আজ পাশা খেলবো রে,
বিস্কুট হবে।
ফাঁসি লাগে দাবি গেছে।
আজ পাশা খেলবো রে।
না একটা কাঠি তলা দিলি তো কাম হইতো।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
টাইম শেষ, শান্ত শেষ।
আমার সে কম উস্তাদ।
দেখে থাক ওইটুকুই থাক।
লড়াইস নে, ওইটুকু চল যাবে নি, ওইটুকু চল যাবে নি।
আচ্ছা এবার খেলতে যাবে।
যেভাবে দিবে তাইতে মুট উঠলো না মানে, কিন্তু কাঠি
দেখ আমার এখন কত কাটি লই
হ্যাঁ রাখো রাখো, এবার যাবে হলো বন্যা।
না দিয়ে তলে ছুটে গেছে।
এই তিনটে আমার।
সবাই ঘোরো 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 ঘোরো, গান, এই গান হবে, গান গান।
গান গান
ইমন এদিকে ঘোরো,
হ্যাঁ দাবি হাতে দাবার সব পড়ে গেছে, পেলে
গান ক।
ইমন শোভা এদিকে ঘোরো, গান
ছুটে যায় হাইটি যায় তো।
না আমি তো পারি,
গান হবে, গান ওইদিকে যা হচ্ছে হয়ে যায় গান।
না আমি তো দেখলে সমস্যা নাই।
হাতটা
ধরো ধরো ধরো,
প্রথম মেলা। না না দাঁড়া,
বয়া কার কাছে?
অ্যাকশন দাও।
হ্যাঁ টাইম শুরু।
শুরু। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আরো লে, আরো লে, না কয়লা
ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
মেটাল আরো লে
টাইম শেষ হওয়া পর্যন্ত চলবে।
আরে যেই গানে বন্ধু আর কথা আড়াল গিয়া বইও, তুমি আড়াল গিয়া বইও,
দেখ অনেক কয় সেকেন্ড?
পড়শিরা সব গালি দিলে,
তোর শিরা সব গালি দিলে।
পড়শিরা সব গালি দিলে, গানে গানে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান
তাহলে ওই আমি পানি দিলে মেটাল মনের কাঠিটাও শেষ করে ফেলাইলো।
আমার কাটে নিলে কিন্তু আমি দেবো না, আমার কাটে
গাইও কোকিলা রে। আমরা তো খেলছি, এবারে তাকালে সমস্যা নাই, মনির খেলা ওই পালে থাই।
টাইম শেষ।
ওস্তাদ
শেষ টাইম,
শেষ।
টাইম
টাইম শেষ।
আমার কাটি ফেরত দেন
ঠিক আছে।
ওস্তাদ, আমার কাটি ফেরত দেন।
জীবনেও না।
এলা এলা ভালো হয়েছে আমার, এমনিতে এক গাদি কাটি রয়েছে।
আওলাদ দিলাম আমি।
আচ্ছা যাই হোক, আমরা দেখবো, একটু দেখে আসি শেষ প্রতিযোগী যাওয়ার আগে কে কতটা পানি উঠাইতে পারিছে।
এগুলো ক্যান্সেল।
মনে একটা লিও ম্যাচ একটা
এটা কার?
এটা আমার ওস্তাদ।
ফুল একটা যার যার তাই শেষে দিয়ে
এটা শান্ত রুডা
আমার
ওটা হচ্ছে
নাইমার। ওই পাশেরটা
এই দেখ আমি নাই আমার জি ওস্তাদ।
ওটা ইমন, আর ওটা হলো বন্যা। সবার গিলাস কই? ওর গিলাসই নাই, মানে গুড় তো দূরের কথা, বাটিই নাই।
আর হাত ছুটে গেছিল, দাবাস লাগিয়ে গেছে।
ওস্তাদ আমাকে আগে খেলা দিছেন গে, আমিও সকলের সাথে এই শিখাই।
আচ্ছা যাই হোক, এবার কিন্তু আমরা চলে যাব সর্বশেষ প্রতিযোগী মনিরের কাছে। মনির, কি তোমার কি পেলে?
তোর দেওয়া ট্যাংরা দিছে।
না ওস্তাদ, হয় নাই,
রেডি?
ওই কাঠি আমার হাত ধাপা।
রেডি করে নি।
তো প্রিয় দর্শক,
এটা আমার এই চুপ, আমার দাম বাইন্দে দিচ্ছি
দর্শক, আজকে আমরা শিখবো
এই
আমি আবার দেবো লাস্ট।
কিভাবে হাত পোড়ায়।
আল্লাহ রে, কে রে?
কিভাবে পানিতে আগুন দিতে হয়।
তো প্রিয় দর্শক, এবার চলে যাব আমরা সর্বশেষ প্রতিযোগী। আর সর্বশেষ প্রতিযোগী আছে হলো আমাদের মনির। আর মনিরের খেলা কিন্তু আমরা শিল্পীগণ সবাই মিলে উপভোগ করব, কারণ সে হলো শেষ প্রতিযোগী। দেখি মনির কিভাবে পানি তোলে, ওরা একটু দেখে নি। হ্যাঁ শোনো মনির, মনির,
ওস্তাদ দাঁড়ান, এটা থা লাগবে না, ব্যাস রেখে দাও। আরে বাবা,
এই পাশ দাঁড় একটা নিতা,
থাকবে না,
আরেকটা গাছের দাও তো।
হ্যাঁ থাকবে থাকবে, বাচ্চারা লড়ায় না।
মনির কি এবার একটু
হ্যাঁ ওস্তাদ,
এলাস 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 ওই দেখ
একটু সবাই মিলে খেয়াল করো।
এইটা।
থাকে না কে?
তোর আগেই ঠিক আছিল, তুই পরামানিক বেশি করবি।
ওস্তাদ টাইম ধরে না হুন।
হ্যাঁ দাঁড়া, কাটি আমার বলে
দাঁড়াও, খেলাটা কাটি দাও, কাটি দাও।
টেবিলে পানি
আচ্ছা এবার সব শিল্পীগণ কিন্তু দেখবে কিভাবে পানি উঠায়।
আবার লাগবে।
আরে বুঝবি না,
রেডি,
কাটিয়ে দিস না, ওই কাটি
রেডি?
কাটি আমাকে না দিলি বেরোবে না।
তুই কই this.
Action দেয় না কে?
রেডি? হ্যাঁ অ্যাকশন দেওয়া আছে।
হ্যাঁ রেডি। অ্যাকশন। মনিরের টাইম শুরু। হ্যাঁ বাবা, টাইম
তোমার
জ্বালাও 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 জ্বালাও।
কিন্তু যাচ্ছে মনির।
আগুন ধরতে ধরতে 1 মিনিট পার।
দাও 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 দাও।
সাবাস সাবাস সাবাস।
আরে আরে বাহ বাহ,
বেশি গেছে,
হ্যাঁ, ওর বেশি।
উস্তাদ
আচ্ছা যাই হোক,
বেশি গেছে কিন্তু।
জোরে দিছে।
তো প্রিয় দর্শক, আচ্ছা থাক, যতটুকু উঠেছে যথেষ্ট।
আর সুযোগ নাই, আর সুযোগ নাই।
হ্যাঁ, এক মিনিট যতগুলো করতে পারো।
ওস্তাদের এটা ঠিক ছিল মনিরের, দেখি তো বাবু ওনার এটা ঠিক ছিল,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পরে খেলা এমন হলে খাবা
ওরা ওইদিকে দেখে না রে
তো প্রিয় দর্শক, আসলে খেলাটা কিন্তু খুবই মানে ব্রেনের খেলা, খেলাটা খুবই সহজ কিন্তু
আগুন ভয় লাগে না।
বাবু।
ব্রেনের খেলা। তো মনিরের খেলাটা খুব সঠিক ছিল, যার জন্য মনির কিন্তু পানি বেশি পরিমাণে উঠাইতে পারছে।
ওস্তাদ পানিও বেশি উঠছে। ভাইয়া
তো আজকের বিজয়ী আমরা কাকে ধরবো?
হ্যাঁ রঞ্জু।
আজকের বিজয় হলো মনির। মনিরের জন্য জোরে আর একটা তালি হবে। তো যাই হোক, এবার চলে যাবো আমরা পুরস্কার বিতরণে। আর আজকের পুরস্কার পাবো হলো আলভি মনির। তো মনির, মনির তুমি একটু সামনে চলে আসো,
আবার খালি।
চাচা জান একটু তালে দিয়ে লেই।
সামনে চলে আসো, পুরস্কারটা নিয়ে নাও।
পানি অল্প তো শোষণ ক্ষমতা কম, বুঝিস নাই?
হ্যাঁ মনির, ধরো।
পানি আর একটু
এই যে মনিরের পুরস্কার।
দর্শক বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু কয় 1000 টাকা, আমি জানি।
তো যাই হোক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, আবার উপস্থিত হব ভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।